আমার, সেই তো আমার মা, সেই তো আমার মা, সেই তো আমার মা, সেই তো আমার মা। 10 মাস 10 দিন গর্ভে ধরে কষ্ট করলেন যিনি, প্রসবেরই যন্ত্রণাতে ছটফট করলেন তিনি। 10 মাস 10 দিন গর্ভে ধরে কষ্ট করলেন যিনি, প্রসবেরই যন্ত্রণাতে ছটফট করলেন তিনি। সেই মায়েরই কষ্টের ঋণ তো, সেই মায়েরই কষ্টের ঋণ তো শোধ দিতে পারবো না, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা, সেই তো আমার মা, সেই তো আমার মা, সেই তো আমার মা। মাকে কত দিয়েছি গালি, পেয়েছে কত ব্যথা, হাসি মুখে থেকেছে কাউকে বুঝতে দেয়নি ব্যথা। মাকে কত দিয়েছি গালি, পেয়েছে কত ব্যথা, হাসি মুখে থেকেছে কাউকে বুঝতে দেয়নি ব্যথা। এমন মায়ের কারোর সাথে, এমন মায়ের কারোর সাথে হয় না তুলনা, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা, সেই তো আমার মা, সেই তো আমার মা, সেই তো আমার মা। মা বলে নামাজ রোজা কর তুই কোরআন হাদিস পড়, খোদার বিধান করতে কায়েম বাতিলের সাথে লড়। মা বলে নামাজ রোজা কর তুই কোরআন হাদিস পড়, খোদার বিধান করতে কায়েম বাতিলের সাথে লড়। দিনের পথে চলতে যে মা, দিনের পথে চলতে যে মা নিষেধ করে না, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা, সেই তো আমার মা, সেই তো আমার মা, সেই তো আমার মা। পৃথিবীতে ভালোবাসার মানুষ একজন আমার, পৃথিবীতে ভালোবাসার মানুষ একজন, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা, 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 সেই তো আমার মা।